সেটা প্রকাশ করার জন্য আপনারা নারীর উপর ঝাঁপিয়ে পড়বেন? আমি পাবলিক স্পেসের ভেতর দিয়ে হাঁটি বলে আমি কোনো পাবলিক স্পেস না। আমার শরীর কোনো পাবলিক স্পেস না। আমার শরীর আমার, আমার সিদ্ধান্ত আমার।
এই যে শরীরটা নিয়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি না, ছোটবেলা থেকে দেখেছি জানেন, এই শরীর নিয়ে আমার কোনো অস্বস্তি নেই, কিন্তু আপনাদের আছে। আমার এই শরীর নিয়ে কোনো অস্বস্তি নেই, আমার স্বস্তি আছে, কারণ পৃথিবীতে একমাত্র আমি যে শরীরের ভেতর আর একটা শরীর বড় করতে পারি। আমার স্বস্তি আছে কারণ পৃথিবীতে একমাত্র আমি যে আর একটা মানুষের জন্ম দিতে পারি। আপনার মতো নষ্ট পচা গলা এক ছেলের জন্ম আমি দিতে পারি। এই শরীরের দায় আমার না। আমার স্তন, আমার যৌনাঙ্গ, আমার পুরো শরীর সবকিছু শুধু আপনাকে জন্ম দেওয়ার জন্য আর আপনাকে বড় করে তোলার জন্য। আর সেই আপনি জন্ম নিয়ে মায়ের বুকে দুধ খেয়ে বড় হয়ে আর এক মায়ের শরীর খুবলে খেতে চান, 3 বছরের এক শিশুকে ধর্ষণ করতে চান। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন এই ভিড়ের মধ্যে বা সেই যে 2015 সালে এই টিএসসিতে যে যৌন নির্যাতন হয়েছিল, ওরকম একটা ভিড়ের মধ্যে আপনার মতো কোনো নষ্ট ছেলে যদি আপনার মায়ের শাড়ির আঁচল ধরে টান দেয়, তাহলে আপনার কেমন লাগবে?
এই দাঁড়াও, একজন ধর্ষক যৌন নিপীড়ক আমাকে নিপীড়ন করেছে বলে তার মা বোনকে নিপীড়ন তো আমি চাইতে পারি না।
কিন্তু অন্য যারা যারা ভিড়ের মধ্যে চুপচাপ লুকিয়ে চুরিয়ে দেখে এবং মাথার মধ্যে যৌনানুভূতি নিয়ে বাড়ি ফেরে, ফির বছর পহেলা বৈশাখে এই টিএসসিতে যদি আপনার 7 বছরের শিশুটির ওড়না ধরে আপনার মতো কোনো নষ্ট ছেলে টান দেয়, ঠিক সেদিন যেভাবে মাথার মধ্যে যৌনানুভূতি নিয়ে বাড়ি ফিরেছিলেন, মগজের মধ্যে যে সুরসুরি অনুভব করেছিলেন, একই রকম সুরসুরি অনুভব করবেন তো? কোন রকম প্রতিবাদ করবেন না নিশ্চয়ই, কিন্তু আমরা করব, বারবার প্রতিবাদ করব। আমি শাড়ি পরে দেখেছি, আমাকে সুন্দর লাগে, আমি সালোয়ার কামিজ পরে দেখেছি, আমাকে মানিয়ে যায়, প্যান্ট শার্টে আমার দারুণ আরাম হয় কাজে। এই ওড়নাটা আমার জন্য একটা বাধা, আমি এটা পরতে চাই না, পরি কেবল আপনার জন্য, আপনার জন্য, আপনার জন্য, আপনাদের জন্য।
আমি বোরখা পরেও দেখেছি আপনারা তার মধ্যে থেকেও টেনে টুনে বের করে আনতে চান আমার শরীরটাকে। আমার শরীর যেন মাংসপিণ্ড ছাড়া আপনার কাছে কখনো কিছু ছিলই না, কখনো কিছু হবেও না। আপনি আমাকে বলেন, এই মেয়ে, তুমি রাতে কেন বের হবে, দিনে বের হও। আমি দিনে বেরিয়ে দেখেছি, আমি দুপুরে বেরিয়ে দেখেছি, আমি বিকেলে বেরিয়ে দেখেছি। আপনি কিন্তু আমাকে কখনো ছাড়েননি। বাসের মধ্যে, ট্রেনের মধ্যে, ফুটপাতে, ওভারব্রিজে আপনি আমাকে কোথাও ছেড়ে দেননি। আপনি আমার টিপ নিয়ে কথা বলেছেন, আমার চুল নিয়ে কথা বলেছেন, আমার স্তন নিয়ে কথা বলেছেন, এমনকি আমার হাঁটা নিয়েও আপনি কথা বলেছেন। এই গোটা আমিটাই আপনার জন্য একটা সমস্যা। আমি শিক্ষিত হই কি অশিক্ষিত, আমি উচ্চবিত্ত কি নিম্নবিত্ত কি মধ্যবিত্ত কি শিশু কি কিশোরী কি বৃদ্ধ, আপনার কিন্তু কিছুতে কিছু যায় আসেনি। আপনার পরিচয় আপনি দিয়েছেন, আপনি শুধুমাত্র একজন পুরুষ। আপনি না, আপনি তারপরে সবকিছুর পরে এসে আমার কাছে আশ্রয় খোঁজেন। কি হিপোক্রেট আপনি না! আপনি আসলে ভালোবাসাহীন একজন মানুষ। আপনি ভীষণ একা এক মানুষ। আপনি কোনোদিন ভালোই বাসেননি। আপনি জানেনই না কেমন করে মাকে ভালোবাসতে হয়, বোনকে কেমন করে ভালোবাসার কথা বলতে হয়। কোনোদিন কোনো প্রেয়সীর হাত ধরে নিশ্চয় বলেননি আমি তোমাকে ভালোবাসি। তা বললে আপনি অন্য কোনো প্রেয়সীকে, অন্য কোনো পুরুষের প্রেয়সীকে কখনোই ধর্ষণ করতে পারতেন না, তারপর তার ভিডিও করে বাজারে ছেড়ে দিতে পারতেন না। এইটুকু ব্যবসা বোধহয় আপনি করতে পারতেন না ভালোবাসলে। বা 3 বছরের এক শিশুকে তো নাই না। তাহলে অভিশাপ হোক, তোর মতো কোন নষ্ট ছেলে জন্ম নেবার সম্ভাবনা যদি কোনো মায়ের থেকে থাকে, তবে আজ থেকে সেই গর্ভ খালি থাক। আচ্ছা, এই রাত কি শুধু আপনার একার? এই দিন কি আপনার একার? এই টিএসসি, ওই শাহবাগ, ওই পহেলা বৈশাখ, ওই 16, ওই 21শে ফেব্রুয়ারি, ওই ভালোবাসা দিবস কি শুধু আপনার একার? আমি কি কিচ্ছু করিনি এই দেশের জন্য? আমি কোথাও কোনো ভূমিকা রাখিনি? তবে সেই অভিশাপই থাক। আজ থেকে সব মায়ের গর্ভ তবে খালি থাক।
তাই আমাকে দেখতে সুন্দর লাগে? শাড়ি পরলে আমার আঁচলের ফাঁক দিয়ে পেট দেখতে ইচ্ছা করে, চিমটি দিতে ইচ্ছা করে, খামচি দিতে ইচ্ছে করে, রেপ করে ছেড়ে দিতে ইচ্ছা করে। কথা বলছি মুখ দিয়ে, বুকে কি? হ্যাঁ কি বুকে কি? আমি শাড়ি পরে থাকি, সালোয়ার কামিজ পরে থাকি, শার্ট প্যান্ট টি শার্ট পরে থাকি, কিচ্ছু পরে না থাকি, আমার শরীরে আমার সম্মতি ব্যতি রেখে হাত দিয়ে স্পর্শ করার অধিকার কারো নাই। আমি বলিনি, বাংলাদেশের আইন বলেছে। বলেছে কোনো নারী, শিশু, পুরুষ, হিজড়া কাউকে তার সম্মতি ব্যতি রেখে কোনো যৌন উদ্দেশ্য নিয়ে অবৈধভাবে তার শরীর স্পর্শ করা, তাকে কোনো বস্তু দেখানো, উক্তি করা, এমনকি তার শরীর স্পর্শ করা, সবটাই যৌন নিপীড়ন। শাস্তি কি?
সর্বোচ্চ 10 বছর এবং সর্বনিম্ন 3 বছরের সাজা।
আর তাকে ধর্ষণ করা যৌন নিপীড়নের চাইতেও অনেক বড় অপরাধ। এই গল্পটা হয়তো আমার, হয়তো রুমার, হয়তো ইতির, হয়তো গীতির, হয়তো সুপ্তির, হয়তো সুপ্রিয়ার। গল্পটা আসলে লক্ষ লক্ষ মেয়ের। এই গল্পগুলো আজকে আমি দুটো গল্প বলবো আপনাদেরকে। খুব ছোট্ট একটা মেয়ে, 9 বছর বয়স, গিয়েছিল বাণিজ্য মেলায় বোনের সাথে। একটা প্যাভিলিয়নে ঢোকার সময় দেখলাম অনেক ভিড়। ভাবলাম যাই না দেখি ওখানে কি হচ্ছে। আমি আমার বোনের সাথে লাফাতে লাফাতে সেই প্যাভিলিয়নের সামনে চলে গেলাম। আমার বোন আমার পিছনে, আমি সামনে, অনেক লম্বা লাইন, লাইনে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি। হঠাৎ আমার বোন আমাকে বললো, এই তুই একটু পেছনে যা তো। আমি তো বুঝিনি কেন পেছনে যেতে বললো। পেছনে যাওয়ার পর মুহূর্তেই আমি বুঝতে পারলাম কেন আমার বোন আমাকে পেছনে যেতে বলল। ও ভেবেছিল আমি ছোট, তাই ওর পেছনে থাকা ওই লোকটা আমাকে কিছু করবে না। কিন্তু যেই মুহূর্তে আমি পেছনে গিয়েছি, ওই লোকটা আমার কাঁধ থেকে শুরু করে নিতম্ব পর্যন্ত খামচাতে থাকলো, চিমটাতে থাকলো, খামচাতে থাকলো, চিমটাতে থাকলো।
আচ্ছা, বলতে পারেন 9 বছরের এক শিশুর শরীরের কোন কোন ভাঁজ দেখলে আপনাদের এতটা যৌন উত্তেজনা তৈরি হয়? হ্যাঁ,
9 বছরের শিশু আর 90 বছরের বৃদ্ধা, যাই হোক না কেন, নারীকে আপনারা দেখেন কেবল একটা বস্তু হিসেবে, তাই ও সব করেন, তাই তো? একটা মেয়ে বছর 15 বয়স, চিপচিপে লম্বা, খুব বুদ্ধি ওর মাথায়, সব প্রশ্নের উত্তর জানে, সব পরীক্ষায় ফার্স্ট হয়, সবাইকে খালি প্রশ্ন করে কেন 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 কেন, সবার ভালো লাগে না তো। একদিন সুবোধবাবু স্যারের ক্লাস শেষ করে বাসায় ফেরার সময় সিঁড়ি দিয়ে নামছিলাম, ঠিক এই সময় একজন, সেই রকম একজন সামনে এসে ঝাঁপিয়ে পড়ে। প্রথমে গায়ে হাত দেয়, বুকে, নিতম্বে, তারপর চুমু খেতে গেলে মুখটা সরিয়ে নিতে এই ঠাস করে একটা চড়। এই চড় এই জীবনে কোনোদিন আমি ভুলে যাব?
এই গল্পগুলো আমাদের সবার, বৃতার, তিশার, তনুর, নিপার, রিপার, লক্ষ লক্ষ নারীর, কোটি কোটি নারীর। আমাদের জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত এই দেশের রাস্তাঘাটে চলতে ফিরতে যে পরিমাণ যৌন নিপীড়নের শিকার আমরা হই, তার 1000 ভাগের এক ভাগ যদি নারীরা পুরুষের বিরুদ্ধে করত, আমাদের প্রতিদিন আপনারা রাস্তায় ফেলে ধর্ষণ করতেন। Shame, shame, shame. আমরা তা করি না কেন জানেন? কারণ আমরা মানুষ, আমরা মানুষের শক্তিতে বিশ্বাস করি, সমতার সম অধিকারের শক্তিতে বিশ্বাস করি। আমরা কারো মা বোন হওয়ার দাবি নিয়ে আসিনি, আমরা সম অধিকারের দাবি নিয়ে এসেছি, সহ নাগরিকের অধিকারের দাবি নিয়ে এসেছি। যদি আপনারা যারা 1253 সালে আছেন আমাদের সাথে আসতে না পারেন, তাহলে তাড়াতাড়ি আসার চেষ্টা করেন, দৌড়ান, টাইম মেশিন নেন, আর না হলে একটা আপগ্রেড ইনস্টল করেন ভাই, আপগ্রেড। নারীদেরকে বাইরে আর রাখতে পারবেন না, তাদেরকে দলে পিষে পায়ের তলায় আর রাখতে পারবেন না। যেখানে যখন নিপীড়ন হবে, ধর্ষণ হবে, সেখানে তখন কি হবে? প্রতিবাদ হবে না, আর প্রতিবাদ হবে না তো, এখন প্রতিরোধ হবে, প্রতিরোধ। যারা আছেন হাত তুলেন, বলেন প্রতিরোধ হবে কিনা? প্রতিরোধ হবে, প্রতিরোধ।
অনেক ধন্যবাদ বটতলাকে, তাদের এই মর্মস্পর্শী উপস্থাপনার মধ্য দিয়ে আসলে আমাদের প্রত্যেক নারীর জীবনের ঘটনা।